My wife.
খুব ভালো মাল, ঠিক আছে, ভালো একটা দোকান দিয়ে দেখা, বেচা কিনি ভালো হবো, অল্প দিনে বড় লোক হয়ে হারবি। নোংরামি কইরা কয়টা পাবি? ওয়ারসিয়া ডাইরেক্ট খুলে নোগা, পয়সা ভালো হবে। তা বৌদি, রাইতে যে সঙ্গে দাদা করে সে সঙ্গে তুমি কেমন করো? এমনি করো তাই, অন্য কিছু করা আর না, সবই তো এমনি করে। তাহলে আর তোমার নগের অন্য মানুষের পার্থক্যটা হলো কি হবো? তোমার এত বড় বড় জিনিস এইরকম করে ড্যান্স করে বৌদি এইটাই বুঝাবার চাইতেছে, যত দর্শকে দেখতেছে সবই এমনি করে আত্মাইরা বৌদির মুখে ঢেলে দিবার কইতেছে বৌদি।
सबको पसंद आ जाऊं, पैसा थोड़ी ना हूँ।
ওয়ান টাইম ইউজ করার জন্য পছন্দর দরকার পড়ে না, খালি তলে গাঁথা থাকলে হলো। আর তোমার উপরের যে দুইটা আছে ওই দুইটাই চলে যাবো মানুষের জন্য, গাঁথার প্রয়োজন হবো না। চোপ শালি চোপ, এইরকম চুদাইতেছ কে? হাফ এন্ড মুঠ চামচ চুদাইতেছ কে? যা করার তো রাইতেই করে, দিনে এরকম ভাবছো না ওকে ক্যামেরার সামনে হেরে। কিসের ভয় তোর? তুই কি ভাবতাছ তোর এত বড় বড় জিনিস একলাই হইছে? নানান জনে আওরা কাওরা গুতি আইতে এইরকম বানাইছে। তোমার ডাবের বোঝা তুমি বাও, কিন্তু মাঝের সময় 5-10 মিনিটের নিগে আমাকে নাগাল নিরহ ইতিম দেওয়ার গুনারে একটু টিফাবার একটু খাবার নিয়ে সুযোগ করে দিও বৌদি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যদি কোনোদিন তুমি আমাকে একটা রুমে একা পেয়ে যাও,
হ্যাঁ বুঝতাছি কোন।
তাহলে সবার প্রথমে তুমি আমার সাথে কি করবে?
কি আর করুম, যদি একলা রুমে কোনো দিন ধরে পাই তাহলে পেনটা খুলুম, খুলে হাইরা ভালো করে একটা ডান্ডা দিয়া এমন জোরে দুইটা বাড়ি মারুম গোয়া মধ্যে, জানি জীবন আর তুই গোয়া নাচি আরস না, আর জানি এইরকম মোরসা মোরসি শুধু আরস না, এইরকম তাল করে দিব তোরে আমি, যদি খালি একলা রুমে কোনদিন পাই।
গরম হচ্ছে নাকি? খানকির ছেলে।